শেখ হাসিনার বিচারের সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই, আমির খসরু মাহমুদ চৌধুরী। শেখ হাসিনার বিচারের সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, নির্বাচিত সরকার শেখ হাসিনা ও আওয়ামী লীগের অপরাধীদের বিচার করার বিষয়ে প্রতিশ্রুতি থাকবে। বুধবার পাঁচই মার্চ রাজধানীর একটি হোটেলে বিএনসিপিআর আয়োজিত গোলটেবিল আলোচনা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, শুধু শেখ হাসিনার নয়, আওয়ামী লীগের বাকি অপরাধীদেরও বিচারের আওতায় আনতে হবে। বিবেচনার বিষয় তিনি আইনশৃঙ্খলার সাথে সরকারের পরিবর্তনের কোনো সম্পর্ক নাই। স্বাধীনতার বিচার বিভাগ বিশ্বাস করে নির্বাচন নিয়ে আতঙ্ক সৃষ্টি করছেন। নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্য সমালোচনা করে তিনি বলেন, জাতীয় নির্বাচনের সাথে নানা পরিস্থিতি জুড়ে দেওয়া ফ্যাসিবাদী চরিত্রের মতন। সরকার দ্রুত নির্বাচন করে দায়িত্ব পালন করবে, মানুষের এটা প্রত্যাশা বলে জানান বিএনপির তিনি প্রযুক্তি নেত্রী। সেই সুমনের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নিতে ওসিকে ফোন রুহুল কবির রিজভী। আশ্রয় থানায় ওসি মোহাম্মদ মনিরুল হক ডাবলু ফোন করে বিএনপির অফিসে পিয়ন পরিচয় দিয়ে অস্ত্রাঘাত করার সময় বিরোধিত ঘটনা তদন্ত আইন ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার চারই মার্চ দুপুরে ঘটনাটি ঘটে। সুমন বিএনপির দায়িত্ব থেকে পাঠানোর কথা বলে ওসিকে করার চেষ্টা, কিন্তু গণমাধ্যমের উপস্থিতি দেখে সুমন দ্রুত ঘটনার স্থান ত্যাগ করে। ঘটনার পর রুহুল কবির রিজভী বিএনপির দায়িত্ব থেকে তিনি নিশ্চিত হন যে সুমন ভুয়া পরিচয় থানায় গিয়ে এমন অপকর্ম করছে। তিনি এরপর আশ্রয় থানার ওসিকে ফোন করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ না করে এবার পুলিশের কর্মকর্তার সঙ্গে আলাদাভাবে আলোচনা করেন দ্রুত। অস্ত্র থানার ওসি মোহাম্মদ মনিরুল হক ডাবলু বলেন, আমি সাংবাদিকদের সঙ্গে কথা বলছি, এমন সময় এই ব্যক্তি এসে আমাকে করার আমাকে বিদ্রোহী করার চেষ্টা করে। পরে গণমাধ্যমে উপস্থিত দেখে তিনি পালিয়ে যায়।
শারীরিক অবস্থা উন্নত, আজ বাসায় ফিরছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের শারীরিক অবস্থা উন্নত দিকে, আজ বাসায় ফিরতে পারেন তিনি। বুধবার পাঁচই মার্চ সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন বিএনপির মিডিয়া সেল শায়রুল কবির খান। তবে গতকাল মঙ্গলবার রাতে মির্জা ফখরুল ইসলাম ব্যক্তিগত সহকারী ইউনুস আলী বলছেন, স্যারের সুস্থ হতে আরও সময় লাগবে। অসুস্থ বোধ গত রবিবার সকাল রাজধানী গুলিস্তান ইউনিভার্সিটি হাসপাতালে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ভর্তি করা হয়। বিএনপি সূত্রে বলতে ইউনাইটেড হাসপাতালে সি এল কান্ডির অধ্যাপক এন এম মোজাম্মেল তত্ত্বাবধায়ক মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চিকিৎসা তার রক্ত সোডিয়াম মাত্রা কমে গিয়েছিল আর বুকে কাশি জমাট বাঁধার কারণে তিনি কষ্ট হচ্ছিলেন, দুর্বলতা বোধ করছিলেন। তিনি এখন তিনি অনেকটাই সুস্থ আছেন। বিএনপির মিডিয়া সেল সদস্য শায়রুল কবির খান জানিয়েছেন, গত সপ্তাহে সোনাডাঙ্গা উদ্যোগন বইমেলায় মোড়ে উন্নত অনুষ্ঠানে ছিলেন। সেখানে পরিস্থিতি ধুলোবালির কারণে অসুস্থ বোধ করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপরে দুই দিন ধরে তার খারাপ লাগছিল, পরে তিনি চিকিৎসার পরামর্শ নেন। গত রবিবার তাহাকে হাসপাতালে ভর্তি করা হয় বলে জানান। লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফোনে মির্জা ফখরুল ইসলামের শারীরিক সুস্থতার জন্য খোঁজখবর নেন। কারাগারের সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে আছেন শাহজাহান খান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ী থানা হত্যার মামলায় গ্রেপ্তার দেখানো হয়। পরে আদালতে নামানোর সময় সাবেক মন্ত্রী শাহজাহান খান বলেন, কারাগার থেকে সন্ত্রাসীর হাত থেকে নিরাপদে আছি। মামলা তদন্ত কর্মকর্তা আবেদনের পরিস্থিতি বুধবার পাঁচই মার্চ যাত্রাবাড়ী থানায় হত্যা মামলা তাকে গ্রেপ্তার দেখানোর আদেশ দেন ঢাকা মেট্রোর পুলিশ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুল ইসলাম। বুধবার সকালে দশটায় পাঁচ ছয় মিনিটে ঢাকা মহানগর হাকিম আদালতে তোলা হয় শাহজাহান খানকে। আনিসুল হক, কামলা মজুমদার, আতিকুর রহমান ইসলাম, সোহেল সোহেল ও অন্য আসামিদের। এ সময় তিনি কেমন আছেন জিজ্ঞাসা করলে এক সাংবাদিকের উত্তরে তিনি বলেন, আছি তোমাদের দোয়ায় ভালো।
আমার জন্য। তখন এই সাংবাদিক বলেন, কি কেমন ভালো আছেন? উত্তরে সাবেক মন্ত্রী বলেন, দোয়া করবেন যেন তাড়াতাড়ি মুক্তি পাই, দেশের শান্তি ও কিভাবে ফিরিয়ে আনা যায় এবং আগামী নির্বাচন কিভাবে অংশগ্রহণ করাতে পারি এই সমস্ত পরিকল্পনা করছি। তখন ওই সাংবাদিক আবার বলেন, সবাই বলছেন আপনি দেশের বারোটা বাজিয়ে দিয়েছেন। তখন শাহজাহান খান বলেন, আমার বারোটাও বাজিয়ে দিয়ে দিয়েছেন না, কারণ বারোটা বাজিয়ে এটা সামনে প্রস্তুত হবে। পরে তাদের কাঠ কাড়া উঠানো হয়। এই সময় কাঠগড়া উঠানো হয়। এই সময় তাদের হাতে হাত করা, মাথায় হেলমেট খুলে দেওয়া হয়। এরপরে দশটা পনেরো মিনিটে বিচারের এনজিএট ওঠে। তাদের ভিন্ন মামলায় গ্রেপ্তার দেখানোর শুনানি শুরু হয়। পরে আদালতে একের পর এক গ্রেপ্তার দেখানো আবেদন মঞ্জুর করে। এরপরে তাদের আদালত থেকে নামিয়ে কারাগারের উদ্দেশ্যে নেওয়া হয়। এই সময় আরেক সাংবাদিককে জিজ্ঞাসা করলেন, আপনি এত হাসেন কেন? তখন শাহজাহান খান বলেন, আমি সব সময় হাসি মুখে থাকতে ভালোবাসি, মৃত্যুর আগ পর্যন্ত থাকতে চাই। এরপরে তিনি কারাগারে কেমন আছেন জিজ্ঞাসা করলে তিনি বলেন, খুব ভালো আছি, কারাগার থেকে সন্ত্রাসীর হাত থেকে নিরাপদে আছি বলে মন্তব্য করেন শাহজাহান খান। সাবেক বিচারপতি মানিক মণ্ডল রিমান্ডে নতুন মামলায় গ্রেপ্তার আনিসুল হক শাহজাহান। গুলিস্তান থানায় একটি হত্যা মামলার অপর বিভাগে সাবেক বিচারপতি এস এম শামসুদ্দিন চৌধুরী মানিককে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। এছাড়াও ভিন্ন হত্যার মামলার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক নৌ শাহজাহান খান, সাবেক স্থানীয় সরকার পল্লী উন্নয়ন এই সময় প্রতিমন্ত্রী তাজুল ইসলাম সহ ষোলো জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তাদের কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়। বুধবার পাঁচই March Dhaka senior metro magistrate C M আদালতে এসব আদেশ দেন। গুলিস্তান থানা কারা ও আরজুহন শেখ হত্যার মামলায় শামসুদ্দিন চৌধুরী আজ আদালতে হাজির করা হয়। তাকে দেখানো সাত দিনের রিমান্ডে মঞ্জুর করে। আবেদনের পরে পুলিশ আদালতে শুনানি নেয়, তারপরে দুই দিনের রিমান্ড মঞ্জুর করে। এর আগে আজ সকালে আনিসুল হক অন্যদের কারাগার থেকে আদালতে হাজির করা হয়। ফলে পুলিশের পক্ষ থেকে আনিসুল হক ও শাহজাহানের গ্রেপ্তার দেখানো আবেদন করা হয়। আদালতে তাকে গ্রেপ্তার দেখানো আবেদন মঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। কারাগারে পাঠানোর অপর আসামি হল পুলিশ সাবেক মহাসচিব আইনজীবী চৌধুরী আব্দুল আল মামুন, সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, ঢাকা উত্তরা সিটি কর্পোরেশন সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক সংসদ সদস্য সেলিমা আক্তার সেলিম, এক একাত্তর টিভির সাবেক সাংবাদিক শাকিল আহমেদ ও তার স্ত্রী ফারজানা রুফা, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সেকেট, ছাত্রলীগের সাবেক সংসদ সদস্য ও সাবেক সংসদ সদস্য মজুমদার ইসলাম, চাকবাজার থানা আওয়ামী লীগের সভাপতি হাজী সিরাজুল ইসলাম, যাত্রাবাড়ি থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল হাসান, আওয়ামী লীগের সদস্য রতন ও লালবাগ থানার আওয়ামী লীগের নেতা ওবায়দুল্লাহ শেখ মোহাম্মদ আলী আড্ডা। আইনজীবী ও আদালত সংশ্লিষ্ট সূত্র বলেছেন, যাত্রাবাড়ি থানায় মামলা আনিসুল হক ও শাহজাহান খানের চৌধুরী আব্দুল আলামিন, আবুল হাসান সহ রুফা এদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এছাড়াও মিরপুর থানায় মামলা।